আপনাদের সামনে একটি মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে মজার একটি খেলা নিয়ে উপস্থিত হলাম। আপনারা দেখতেছেন তাদের দুজনের মধ্যে যে আগে এই বেলুন ফাটাইতে পারবে, এই বেলুনটির মধ্যে একটি আকর্ষণীয় পুরস্কার রাখা আছে, পুরস্কারটি তার হয়ে যাবে। আপনারা কি পুরস্কার নিতে প্রস্তুত আছেন তো? তাহলে দেখা যাক কে আগে বেলুন ফাটাতে পারে। 1, 2, 3। দেখা যাক, দেখা যাক, দেখা যাক আগে কে বেলুন ফাটাতে পারে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। আপনারা কমেন্টে রেখে যাবেন, বেলুন কি তারা ফাটাতে পারবে? দেখা যাক, সাকিব কিন্তু আগিয়ে আছে। দেখা যাক, সাকিব জোরে পিটা দিতে হবে। সাকিব জোরে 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 পিটা দিতে হবে। দেখা যাক, সাকিব জোরে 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 জোরে। ও, তাই দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, রাখো, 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 রাখো। তো আপনি বেলুনটি ফাটাতে পারছেন, দেখা যাক ইনশাল্লাহ। এই পুরস্কারটি আপনি হাতে নেন। আপনি কি এই পুরস্কারটি পেয়ে আনন্দিত?
জি।
আচ্ছা, ইনশাল্লাহ। সাকিবে পারে নাই, পরবর্তী ইনশাল্লাহ চেষ্টা করলে সাকিবও পারবে।